Hello friends, welcome back to my mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল সোয়া সাতটা বাজে। তো মিষ্টিকে আমি উঠেছি সাড়ে সাত সাড়ে ছয়টার দিকে। তো মিষ্টিকে উঠে রেডি করিয়ে, খাইয়ে দাইয়ে রেডি করিয়ে, ব্রাশ ট্রাশ করিয়ে একদম ফাইনাল রেডি। আর সাতটা বাজতে দেখো কিছুক্ষণ বাকি আছে। তো আমি এখন যাব ওকে নিয়ে রাস্তায়। তো ভ্যান কাকু রাস্তা থেকে রাস্তাতেই থাকে, এদিকে আসে না। তার কারণ এখানকার রাস্তা ভালো না, এদিকে জল বৃষ্টি হয়ে একদম রাস্তাঘাট কীরকম হয়ে গেছে, আর ভ্যান এদিকে আসে না। তো ওকে স্কুলে গাড়িতে তুলে দিয়ে এসে আমি এদিকে রুটি করব, তার জন্য মা আটা মেখে রেখেছে, তার সঙ্গে এদিকে চা করে নিয়েছি। তো চায়ের সঙ্গে চার পাঁচটা রুটি করে নিয়েছি, সবাই একটা একটা করে খাবো। আর রুটি হচ্ছে অ্যাকচুয়ালি রুটি করেছি দই দিয়ে খাওয়ার জন্য, তো দই খাবো রুটি দিয়ে সকালবেলা, আর দুপুরবেলা ভাত। তো এখন বাজে হচ্ছে দুটো। তো সকালে সবাই দই রুটি খেয়েছে, দুপুর সকালবেলা আর কেউ ভাত খায়নি, সেজন্য একদম দুপুরবেলা রান্না করছি, ঠিক আছে। আর গামলায় করে বসিয়ে দিয়েছি, কারণ অল্প চাল তো সেই জন্য গামলায় আর হাঁড়িটা নোংরা করিনি। আর এদিকে পনিরটা ভেজে নিচ্ছি, পনিরের তরকারি করব, শাক ভাজা করব, পাঁপড় ভাজা করব, আর কচুর ফুল যে চেনো সবাই, কচুর ফুলটাকে ভাজা করব, ঠিক আছে। তো এই পনিরটাকে অন্য অন্য দিন নিরামিষভাবে করা হয়, আজকে আমি পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ভালো করে করব, তার কারণ আমার নিরামিষ শুধু আদা জিরে বাটা দিয়ে ভালো লাগে না, ঠিক আছে। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার রান্না প্রায় হয়ে গেছে, আর দুপুরে খাওয়া দাওয়া করবো, আর বেশি বড় করছি না আজকে, এই পর্যন্তই, ঠিক আছে। তো চলো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।